রাসায়নিকের দাম বৃদ্ধি ও চড়া আমদানি শুল্কের কারণে এবার চামড়া প্রতি অন্তত ১০০ টাকা বাড়ছে প্রক্রিয়াজাতের খরচ। এই তথ্য জানিয়ে বিটিএ সভাপতি জানান, নতুন দুশ্চিন্তার কারণ হয়ে এসেছে লোডশেডিং। এছাড়া বর্জ্য অপসারণের সিইটিপির সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন tannery মালিকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
প্রতিদিনই পাল্লা দিয়ে বাড়ছে সাভারের tannery পল্লীর ব্যস্ততা। কোরবানির পর বিভিন্ন স্থানে প্রাথমিক সংরক্ষণের পর কাঁচা চামড়া নিয়ে আসা হচ্ছে এখানে। কয়েক রকমের রাসায়নিকের মাধ্যমে যা প্রক্রিয়াজাত করছে ছোট বড় ট্যানারিগুলো। তবে এবছর ট্যানারিগুলোকে ভোগাচ্ছে আমদানি করা রাসায়নিকের বাড়তি দাম। ব্যবসায়ীরা বলছেন, টাকার মান কমে যাওয়া ও আন্তর্জাতিক বাজারের ঊর্ধ্বগতিতে এই বাবদ ব্যয় বেড়েছে বেশ খানিকটা। তার উপর রয়েছে 35% আমদানি শুল্ক। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের হিসাবে সব মিলিয়ে বছর চামড়ার প্রতি ব্যয় বেড়েছে ১০০ টাকা পর্যন্ত।
পরিবহনের কস্ট বেড়েছে, লেবার কস্ট বেড়েছে, আপনার যে আনুষঙ্গিক অন্যান্য খরচগুলো ওইগুলো কিন্তু আপনার বেড়েছে। 100-রও অধিক আপনার কেমিক্যালস আমার ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। এই কেমিক্যালসের আপনার ডিউটি
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
35% দিয়ে আপনার এটাকে উৎপাদন করতে হয়। আসলে অত্যন্ত পরিতাপের বিষয় যে এটার ব্যাপারে তারা উদাসীন।
বাড়তি ব্যয়ের পাশাপাশি এবার দুশ্চিন্তার আরেক কারণ হয়ে দেখা দিয়েছে লোডশেডিং। ফলে ব্যাহত হচ্ছে নিরবচ্ছিন্ন উৎপাদন। এছাড়া সিইটিপির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন tannery মালিকরা।
আপগ্রেডেশন, রেক্টিফিকেশন করা উচিত ইমিডিয়েটলি, শর্ট টার্ম একটা প্ল্যান নিয়ে। এইভাবে পুকুর খনন করে আপনার এটা ম্যানেজমেন্ট করা কোনো সায়েন্টিফিক ওয়ে হতে পারে না।
এ সময় কারিগরি জটিলতার কথা স্বীকার করে কোরবানির আগে নেওয়া পরিকল্পনার সুফলের কথা তুলে ধরেন সিইটিপির ব্যবস্থাপনা পরিচালক। জানান, কোরবানির ঈদকে সামনে রেখে বর্জ্য ব্যবস্থাপনার পরিবেশগত দিকে খেয়াল রেখে খনন করা হয়েছে ৩টি নতুন পুকুর।
এটা হচ্ছে এখানে পাইপ দেওয়া আছে, এই পুকুর থেকে আবার এই সিটিপিতে আসবে। পানিটা যখন বের হয়ে আসবে, এখানে অনেক স্পেয়ার পার্টসই পুরাতন হয়ে গেছে। আমি কন্টিনিউয়াস যত এটা চেঞ্জ করতে পারবো, আমার সিটিপির ইফিসিয়েন্সি তো বৃদ্ধি পাবে। আমার টার্গেটটা হচ্ছে সিটিপির ইফিসিয়েন্সিটাকে ইনক্রিজ করা এবং সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি। এখানে শিল্প মন্ত্রণালয়, বিসিক এবং আমরা কোম্পানি একত্রে কাজ করছি এবং এই টিম ওয়ার্কের আমরা এবার ফলাফল কিন্তু গত কোরবানি দিচ্ছি এবার অনেক বেশি পেয়েছি। মাথার চামড়া রাখার জন্য ছোট একটা পুকুর আমরা শেষ মুহূর্তে করে দিয়েছি 10,000 স্কোয়ার ফিটের।
কোরবানি ঈদ ঘিরে মোট ৯০ লাখ চামড়া সংগ্রহের লক্ষ্য বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের। কোরবানির ঈদের পর বছরের সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন সাভারের চামড়া শিল্পনগরীর ট্যানারির মালিক এবং শ্রমিকরা। লবণের দাম নিয়ে এবার খুব একটা অভিযোগ না থাকলেও বড় ধরনের আপত্তি রয়েছে প্রক্রিয়াজাতকরণের কাজে ব্যবহৃত কেমিক্যালের দাম এবং শুল্ক হার নিয়ে। সিটিপি প্ল্যান্ট নিয়ে এবারও দ্বিমুখী বক্তব্য পাওয়া গেছে সিটিপি কর্তৃপক্ষ এবং কারখানা মালিকদের। রাকিব আল জাভেদ, Channel 24, savar চামড়া শিল্পনগরী, ঢাকা।